আমাদের বিয়ের এক মাস হয়েছে এখনো শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেওয়ার ব্যাপারে ভাবব যাতে এর আগে কোনো ঝামেলা না হয় এখন আমরা দুজন আলাদা ডিস্ট্রিক্টে আছি এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা যায় হবে কি না প্রথম কথা হলো যে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা আহ যেটাকে আপনি কথা মনে করছেন যে এখন বাচ্চা হলে দুজন দু জায়গায় আসে ঝামেলা হবে তখন আমরা একসাথে থেকে তখন বাচ্চা নেব এই জন্য ওই পর্যন্ত আমরা জন্ম নিয়ন্ত্রণ এই কারণটা সরিয়া গ্রাহ্য কোনো কারণ নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে জন্ম নিয়ন্ত্রণ তখনই করা যেতে পারে যখন এটা সাময়িক সময়ের জন্য হয় এবং এটার ফলে বাচ্চা কিংবা বাচ্চার বাবা বা মায়ের শারীরিক অসুবিধা তৈরি হওয়ার আশঙ্কা থাকে কিংবা লালন পালন করবার মতো কোনো পরিবেশ না থাকে এখন সন্তান হলে সন্তানের মা লালন পালন করবেন এবং একটা সময়ের পর আপনারা ঢাকা চলে আসবেন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাহলে এখন আপনারা যেখানে আছেন না কেন বা আপনি যেখানে থাকেন না কেন সেখানে সন্তান লালন পালন করাটা এমন বিষয় নয় যে এখানে অসম্ভব হ্যাঁ দুইটা বা তিনটা সন্তান আছে ছোট ছোট এখন আলটা সন্তান হলে কোনো কাজের লোক নাই একা লালন পালন করা রিস্ক কঠিন হয়ে যাবে এটা একটা বাধা হতে পারে যুক্তি হতে পারে কিন্তু এবারে প্রথম সন্তান আপনি নিজের সন্তান নিজে লালন পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক মানুষ হলে এটা আপনার জন্য অসম্ভব বা অসাধ্য নয় বিধায় সন্তান এই মুহূর্তে হলে দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে এটা একেবারেই একটা দুর্বর্তী যুক্তি এটা খোলা একটা যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয় যার কারণে এর ভিত্তিতে আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না জন্ম নিয়ন্ত্রণটা মৌলিকভাবে কোনো জায়েজ বিষয় নয় বরং শর্ত সাপেক্ষে সেটি জায়েজ হয় আল্লাহ তালা আমাদেরকে বিবাহের মাধ্যমে দাম্পত্য সম্পর্কের মাধ্যমে মানব ধারা পৃথিবীতে অব্যাহত রাখবার নির্দেশ দিয়েছেন বিদায় এখানে নিয়ন্ত্রণটা করা যাবে শর্ত সাপেক্ষে সাধারণ অবস্থায় নয় আর আপনি যে অজুহাতের কথা বলেছেন সেই অজুহাত নয় আপনি লিখেছেন আহ আমি একজন চাকুরীজীবী আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে আমার খারাপ লাগে এটিকে আমি এদিকে আমার স্বামীর পাপ হবে বোন রশন আক্তার আপনি আপনার উপার্জনের পুরোটা স্বামীর সংসারে খরচ করতে বাধ্য নন বরং আপনি সামান্যটুকুও খরচ করতে বাধ্য নন আপনার স্বামীর ইনকাম আপনার চেয়ে কম দেখে আপনার ভেতরে পুরোটা সংসারে খরচ করার অধিকার তার নাই আপনি বিনাশনে তাকে বোঝাতে পারেন আমাদের এই ভিডিও ক্লিপ তাকে শোনাতে পারেন কিংবা অন্য কোনো আলেমের স্মরণাপন্ন হয়ে তাকে বোঝাতে পারেন নিজে সরাসরি বললে অসুবিধা মনে না কাউকে দিয়ে তাকে বলতে পারেন এবং আপনি বিনয়ের সাথে তাকে বাধা দিতে পারেন অথবা আপনি কিছু টাকা রেখে দিতে পারেন যে সব খরচ করতে এটা আছে। এতে তিনি যদি ভুল বোঝেন সেটা একান্তই তার ত্রুটি ত্রুটি আপনার নয় তারপরও আপনি যদি পুরাটা তার সংসারে স্বামীর সংসারে খরচ করতে চান আপনি সন্তুষ্টির সাথে করতে চান এটা আপনার ভালো কিন্তু আপনি যে বলেছেন যে আপনার খারাপ লাগে তার মানে আপনি সন্তুষ্ট নন এমত অবস্থা আপনার স্বামীর এই কাজটা অন্যায় আপনি খোলা তাকে বলে আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখা বা যতটুকু আপনি স্বামীকে দিতে চাচ্ছেন যতটুকু দেওয়া এই ডিসিশনটা আপনাকে নেওয়া উচিত স্বামীকে বলে ইসরায়েলি পণ্য আলিমরা ব্যবহার করতে নিষেধ করেছেন কিন্তু এরকম একটি পণ্য আমার জন্য বিদেশ থেকে একজন আত্মীয় উপহার পাঠিয়েছেন এখন করণীয় কি টাকা দিয়ে ওলামা ক্রাম এগুলো কিনতে নিষেধ করেন জাতি করে তাদের তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সহযোগিতা না হয় বা তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের বা অন্যায় কাজকে নিরুৎসাহিত করবার জন্য অন্তত এতটুকু বয়কট আমরা করলাম সেই জায়গা থেকে বলে থাকেন কিন্তু যদি আপনার কাছে জিনিসটা চলে আসে কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে অসুবিধা নেই আপনার মালিকারা চলে আসলে আপনি ব্যবহার করতে পারেন এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে